মেলা দেখে ফেরার পথে বাইক দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। ব্যক্তির নাম সুরজ মল্লিক, বয়স আঠাশ বছর। জানা গেছে ব্যক্তির বাড়ি আরামবাগের হরাদিত্য এলাকায়। ওই ব্যক্তি শ্বশুর বাড়ি এসেছিলেন। এবার সেখান থেকেই বাতানলের শিলিগুড়ি মোড় এলাকায় একটি মেলা দেখতে এসেছিলেন বন্ধুদের নিয়ে। ফেরার পথে রাতের বেলা বাতানলের কাছেই নিয়ন্ত্রণ হারিয়ে একটি দাঁড়িয়ে থাকা গরুর গাড়িতে ধাক্কা মারে। পরবর্তীতে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার সাথে আরও একজন যে বাইক আরোহী ছিল তিনিও গুরুতর আহত হয়েছেন এমনটাই জানা যাচ্ছে। জানা গেছে ওই মৃত ওই ব্যক্তি কলকাতায় সোনার দোকানে কাজ করতেন। বাড়িতে তার স্ত্রী সহ একজন তিন বছরের সন্তান রয়েছে। বিষয়ে শোকের ছায়া পরিবার জুড়ে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
সকালে জানতে পেরেছি যে বাতানলে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তারপরেই আমি তো এখানে হসপিটালে চলে এলাম।
আচ্ছা, কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে কি জানতে পেরেছেন?
না, এটা বলতে পারবো না।
আপনার ছেলে কী নিয়ে যাচ্ছিল বা
ও কিছু নিয়ে যায়নি, মানে অন্যজন গাড়ি বাইক নিয়ে যাচ্ছিলো আর ও ছেলেটা পিছনে বসেছিল।
বাইকে চেপেছিল?
হুম হুম।
বাইকে চেপে দিয়ে কিসে গিয়ে ধাক্কা মারে?
ওইটা আমি বলতে পারবো না।
বুঝলেন?
না।
কখন খবর খবর পান আপনি?
আমি আমি তখন কটা সাড়ে পাঁচটার সময় খবর পেয়েছি সকাল।
কারা উদ্ধার করে নিয়ে এলো?
মানে ওর যারা ছিল ওর সাথে তারাই নিয়ে এসেছে।
আর যে বাইক চালাচ্ছিল সে কেমন আছে?
সে তো মারা গেছে।
যে মারা গেছে তার নাম কি?
আমি ওর নাম বলতে পারবো না, ও তো আমাদের জামাই হয়, পাশের বাড়ির পাড়ার আর কি জামাই হয়।
কোথায় যাচ্ছিল ওনারা?
ওরা অ্যাকচুয়ালি যাচ্ছিলো, মানে ওদেরই কে কুটুম হয়, মানে লবান্ন ছিল, ওই জন্যই সেখানে গেছিলো।
আচ্ছা,
এবার জানছে সবার কাজের ব্যস্ত, লবান্ন ছিল।
লবণ ছিল?
এবারে না না, এমনি সে চাল ভিজে করে একটা পুজো হয়, অনুষ্ঠান হয়, সেই পুজোতে গেছিলো।
মানে বিয়ে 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 পুজো।
এবার রাত্রিবেলায় মানে ফিরে আসছিলো, জানছে সকালবেলা কাজ টাজে যায় সব বেরিয়ে। এবার কার সাথে কী হয়েছে আমি ওইটা বলতে পারবো না।
আর যে আহত হয়েছে তার নাম কি?
সুরজ পোড়েল।
সুরজ
পোড়েল।
বয়স কত?
পঁচিশ বছর হবে।
কে হয় আপনার?
ছেলে।
কোথায় বাড়ি?
ভালিয়া।
ভালিয়াতে বাড়ি। আপনার নাম দিদি?
হ্যাঁ, আমার নাম আলপনা পোড়েল।
আপনার নাম?
তো যেটা জানা যাচ্ছে যে ওই রাত্রি দেড়টা থেকে দুটো নাগাদ এরকম ঘটনাটি ঘটেছিল, ঠিক আছে। তো আমরা খবর পাই, খবর পেয়ে যথারীতি হসপিটালে আসি। আসার পর যখন এমার্জেন্সি ওয়ার্ডে যাওয়া হয় তখন ওখান থেকেই কনফার্ম করে দেয় যে মারা গেছে, ঠিক আছে। তো বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, রাতের বেলায় যাচ্ছিলো, মেলা মেলা দেখতে যায়, মেলা দেখে ফিরছিল, বাতানল ওই সাইড থেকে মেলা দেখে ফিরছিল। তো ফেরার সময় টার্নিংয়েতে আর মানে বাইকটা কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিলো, হালকা কুয়াশাও ছিল। তো সেই কারণে গিয়ে ওই পাশে যে মোষের বা গরুর গাড়ি ছিল সে দাঁড়িয়ে ছিল, তো সেখানে যেয়ে ডাইরেক্ট তার চাকাতে যেয়ে মারে। তারপরে যে চালাচ্ছিল সে তো মারা গেছে, আর একজন ছিল সে যথারীতি যথেষ্ট আহত হয়েছে, হসপিটালে ভর্তি আছে। আর যে মারা গেছে সে আমার ওয়াইফের ভাই হয়, সম্বন্ধী। তো দুঃখজনক ব্যাপার একটা।
কি নাম ওনার যিনি মারা গেছেন?
সুব্রত মালিক।
বয়স কত?
বয়স আঠাশ প্লাস।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
ছেলে মেয়ে আছে নাকি?
একটা ছোটো মেয়ে, সাড়ে তিন বছর বয়স।
কি করতেন উনি?
উনি কলকাতায় সোনার দোকানে কাজ করতো।
ও বাড়ি এসেছিলেন?
হ্যাঁ, উনি পরশু দিন বাড়ি এসেছিলো। বাড়ি এসে শ্বশুর বাড়ি গেছিলো। শ্বশুর বাড়ি হচ্ছে ভেলে।
হুম।
দিয়ে শ্বশুর বাড়ি থেকে মেলা দেখতে গেছিলো ওখানকার বন্ধুদেরকে নিয়ে। দিয়ে মেলা দেখে ফেরার সময় এরকম ঘটনা।
কোন জায়গায় ঘটেছে, মানে ঘটনা কোন জায়গায় ঘটেছে?
বাতানল, প্রপার বাতানলই ওখানে হয়েছে।
দাদা, মেলাটা কোথায় দেখতে গেছিল?
শিলিগুড়ি। শিলিগুড়ি, শিলিগুড়ি মোড় যেটা বলছে ওইখানেতে, আমি ঠিক জানি না অ্যাকচুয়ালি, ওই বাতানলের পাশাপাশি ওই এলাকাতেই।
ওই এলাকায়।
ওই
আর যিনি আহত হয়েছে তার নাম কি?
সুরজ, সুরজ পোড়েল, সুরজ পোড়েল।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দীপক অধিকারী।
আপনার নাম?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।